ঈদের ছুটি শেষে কর্মস্থলে যোগ দিতে বিভিন্ন জেলার মানুষ আজও ফিরছে রাজধানী। গত কয়েকদিনের তুলনায় আজ সদরঘাট লঞ্চ টার্মিনাল ও কমলাপুর রেল স্টেশনে ছিল রাজধানীতে ফেরা মানুষদের উপচে পড়া ভিড়। সময় মতো গন্তব্যে পৌঁছাতে না পেরে ক্ষোভ জানিয়েছেন তারা। অন্যদিকে সড়কপথে ভোগান্তি কম থাকলেও ছিল বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ। প্রান্ত পারভেজের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় হাসান।
ঈদের ষষ্ঠ দিন আজ শনিবার ভোর থেকেই বিভিন্ন জেলা থেকে ছেড়ে আসা লঞ্চ ভিড়তে থাকে সদরঘাট লঞ্চ টার্মিনালে। প্রতিটি লঞ্চেই ছিল মানুষের স্রোত। যাত্রীদের পদচারণায় কর্মচঞ্চল হয়ে ওঠে লঞ্চ টার্মিনাল। তবে কর্তৃপক্ষের উদাসীনতায় প্রতিটি লঞ্চ ধারণ ক্ষমতার বেশি যাত্রী নিয়ে দেরিতে ঘাটে পৌঁছেছে বলে অভিযোগ তাদের।
লঞ্চের ধারণ ক্ষমতা থেকে যাত্রীর চাপ অনেক বেশি ছিল।
আমরা আসবো 6টা বাজে এখানে, সেই জায়গায় আমরা আসছি এখন 9টা বাজে। আমাদের তো অফিস আদালত আছে, আমরা গার্মেন্টসে কাজ করি।
লঞ্চ যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করা উচিত, যেমন এই ধরনের সমস্যার জন্য যাত্রী শত শত যাত্রীদের ক্ষতি হচ্ছে।
অন্যদিকে কমলাপুর রেল স্টেশনে কর্মস্থলে ফেরা মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিটি ট্রেনেই ছিল শিডিউল বিপর্যয়। এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন যাত্রীরা।
এই ট্রেনটা আসার কথা ছিল সকাল 6টায়, সেই ট্রেন আসলো এখন 10টায়, 4 ঘন্টা লেট।
ট্রেনে ভিড় যদিও শীতাতপ নিয়ন্ত্রিত বগিগুলোতে কম ছিল, বাট অন্যান্য বগিগুলোতে অনেক ভিড় ছিল এবং ছাদেও লোক ছিল।
এছাড়া আজও কমলাপুর রেল স্টেশন থেকে নারীর টানে বাড়ি ফিরছেন অনেকে। প্রতিটি ট্রেনে ছিল যাত্রী বোঝাই।
ভাবছিলাম যে ঈদের পর যাওয়ার পরও ভোগান্তি কম হবে, মানুষ কম হবে, ধীরে সুস্থে যেতে পারবো, কিন্তু তা হলো না। দেখতেছি যে স্টেশনে মোটামুটি অনেক মানুষই আছে।
এদিকে সড়কপথে যাত্রীর চাপ এখনও কম, সড়কে নেই তেমন যানজট। তবে বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ যাত্রীদের।
আগে ছিল 250 টাকা রে, এখন বর্তমানে 500 টাকা লাগছে আজকের রাস্তা।
আসার পথে এখন কোনো যানজটই নাই, হালকা মাঝে মাঝে একটু আছে, ওটা যানজট বলা যায় না।
বাড়তি ভাড়া মানে ওই 300-র জায়গায় 400 টাকা, 100 টাকা বেশি নিচ্ছে আর কি।
কর্মস্থলে ফেরা মানুষের ভিড়ে আবারও পূর্বের রূপে ফিরছে রাজধানী ঢাকা। গত কয়েকদিনের তুলনায় সড়কসহ সকল পথে আজ কর্মজীবী মানুষের চাপ বেড়েছে কয়েক গুণ। নানাভাবে ভোগান্তির শিকারও হচ্ছেন তারা। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন সকলে। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।